সার্বক্ষণিক যারা অজুর সাথে থাকবে, আল্লাহর কসম পৃথিবীর কোন দুষ্কৃতিকারীরা ওর কোনো কুফুরি তাবিজ দিয়া ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোন জিন ভূত ওর ক্ষতি করতে পারবে না। অল টাইম যারা অজুর সাথে থাকবে। কিসের তাবিজ কবচ নিয়ে দৌড়াও? রসুলের তাবিজ থেকে আর বড় তাবিজ কে দিবে? অল টাইম অজুর সাথে থাকো, কোন তাবিজ তোমার ক্ষতি করতে পারবে না, কোন কবিরাজের গোষ্ঠী শুদ্ধ ক্ষতি করার ক্ষমতা নাই, কোন জিন ভূতের ক্ষমতা নাই। বরং জিনেরা তোমার মুরিদ হবে, মুরিদ। কি এর তাবিজ লইয়া গলায় ঝুলায় হাঁটো? তাবিজ তুবিজ হারাম শিরিক বলছি না, এখানে আবার বহু ঝামেলা আছে কিন্তু। অনেকে একেবারে তাবিজ কবজরে শিরিক টিরিক কইয়া, এই কিছু উগ্রপন্থী টুপিওয়ালা আছে, চরমপন্থী টুপিওয়ালা। আমরা তাবিজের বিরোধী না, হালাল পন্থায় ঝাড়ফুঁক দেওয়া এটা অনুমতি আছে, অন্যায়ভাবে দেওয়া তো এটা সবাই হারাম বলবে, কিন্তু আসল যে জিনিসগুলো সেটার কথা বলছি। তো বলতেছিলাম হুজুর্গ কথা শুনে না মানুষ, শুনে কিন্তু আমলে নেয়।